উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার YouTube channel M K Academy Education পয়েন্টে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি ভিডিওটিতে আলোচনা করব সদ্য প্রকাশিত ABTA test paper দু হাজার চব্বিশ থেকে এডুকেশানের এমসিকিউ এর সম্পূর্ণ নির্ভুল সমাধান নিয়ে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। চলো আমরা এবার মূল আলোচনায় ফিরে যাই। দেখো, এখানে একের দাগের প্রতিটি প্রশ্নের বিকল্প উত্তরগুলোর মধ্য থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এক গুণিত চব্বিশ সমান চব্বিশ। একের দাগেরটা দেখো, স্পিয়ারম্যানের মানসিক ক্ষমতা তত্ত্বটি কোন প্রাচীন মতবাদের অনুকরণে প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তরটা দেখো, উত্তরটা হবে রাজতন্ত্রবাদ। নেক্সট, আগ্রহ হলো সুপ্ত মনোযোগ। তিন নম্বর কোশ্চেনটা, গেস্টাল কথাটির অর্থ হলো অবয়ব। নেক্সট, প্যাভলভ চিকিৎসা বিজ্ঞান প্যাভলভ চিকিৎসা বিজ্ঞানের শাখায় কত সালে নোবেল পুরস্কার পান? উনিশশো চার সালে। নেক্সট, শ্রেণী প্রসার বা ব্যবধানকে কী দ্বারা প্রকাশ করা হয়? অর্থাৎ ইংরাজি I, interval ইংরাজি আই দ্বারা প্রকাশ করা হয়। নেক্সট, মিন বা গড়কে কয়টি ভাগে ভাগ করা যায়? মিন বা গড়কে ভাগ করা যায় তিন ভাগে। নেক্সট, ভারতীয় সংবিধানে কেন্দ্রীয় তালিকায় মোট বিষয় ছিল নিরানব্বইটি। নেক্সট, বর্তমান ভারতীয় সংবিধানে তপশিলির সংখ্যা হল বারোটি। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সুপারিশের সংখ্যা হল দুশো সাতটি। Next, National Council for Rural Higher Education গঠিত হয় উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। মাল্টিপারপাস বিদ্যালয় গঠনের সুপারিশ করা হয় মুদালিয়ার কমিশনে। নেক্সট, কোঠারি কমিশনে বিদেশি শিক্ষাবিদ বা সদস্যদের সংখ্যা ছিল সাতজন, অর্থাৎ টোটাল সদস্য সংখ্যা হবে সতেরো জন। নেক্সট, বি কোর্স হলো বৃত্তিমুখী শিক্ষার কোর্স। নেক্সট, আইটিআই এর সম্পূর্ণ নাম হলো Industrial Training Institute. Next, Delors Commission কয়টি খণ্ডে বিভক্ত?
না সরি ভুল হয়ে গেছে, এটা কোঠারি কমিশন কয়টি খণ্ডে বিভক্ত? এটা হবে চারটি। নেক্সট, এনএসএস এর সম্পূর্ণ কথাটি হলো national service scheme. Next, উনিশশো ছিয়াশি জাতীয় শিক্ষানীতি কয়টি অংশে বিভক্ত? উত্তর হবে বারোটি। নেক্সট, ভারতের জাতীয় শিক্ষার সংস্থা কোনটি? ইউনেস্কো। নেক্সট, ব্রেইল পড়ার নিয়ম হচ্ছে বাম দিক থেকে ডান দিকে। নেক্সট কোশ্চেন, আমাদের দেশে কোন দিনটিকে প্রতিবন্ধী দিবস হিসাবে পালন করা হয়? পনেরোই মার্চ। নেক্সট, জাতীয় সাক্ষরতা মিশন কোন জাতীয় সাক্ষরতা মিশন কোন প্রধানমন্ত্রী উদ্ঘাটন করেন? উত্তর হবে রাজীব গান্ধী। নেক্সট, সর্বশিক্ষা অভিযান প্রকল্প কত বছরের ছিল? উত্তর হবে দশ বছরের। আন্তর্জাতিক শিক্ষা সম্মেলনটির শিরোনাম প্রকাশিত হয়েছিল learning the treasure within. Next, নিম্ন পর্যায়ে ভাষার দুটি সংজ্ঞা সংখ্যা হলো জিরো ও এক। নেক্সট, অতীত অভিজ্ঞতা ও প্রশিক্ষণের সাহায্যে আচরণধারার পরিবর্তন ঘটে, অর্থাৎ উত্তর হবে এখানে প্রশিক্ষণ। নেক্সট, ইলেকট্রিক থিওরির অপর নাম হলো স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব, থার্স্টনের দলগত উপাদান তত্ত্ব না। আচ্ছা, নেক্সট কোশ্চেন, থার্স্টনের মতে প্রাথমিক উপাদান হলো সাতটি। নেক্সট, প্রাচীন অনুবর্তন তত্ত্বের প্রবক্তা হলেন মনোবিদ প্যাভলভ। নেক্সট, প্রচেষ্টা ও ভুল শিখন তত্ত্বের প্রবক্তা হলেন থর্নডাইক। নেক্সট, গেস্টাল্ট কথার অর্থ হলো অবয়ব। তিরিশ থেকে চৌত্রিশ শ্রেণীর সীমানা হলো, অর্থাৎ তিরিশের নিম্ন সীমা ধরতে হবে, তিরিশ হচ্ছে উনতিরিশ পয়েন্ট ফাইভ আর চৌত্রিশের ঊর্ধ্বসীমা চৌত্রিশ পয়েন্ট ফাইভ। নেক্সট, গড় নির্ণয় করতে হবে, এই যে বারো, আট, দশ, পনেরো, পাঁচ, এটাকে সবকটাকে যোগ করবে, যোগ করে যতগুলো সংখ্যা অর্থাৎ এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচ দিয়ে ভাগ, পাঁচ দিয়ে ভাগ করলে দশ হবে, অর্থাৎ অর্থাৎ এটা যোগ করলে পঞ্চাশ হচ্ছে, তাকে ভাগ করলে পাঁচ দিয়ে ভাগ করলে দশ হচ্ছে। Next, three median minus two mean সমান হচ্ছে মোড। নেক্সট, ভারতীয় সংবিধানে ড্যাশ ধারায় তপশিলি জাতি, তপশিলি উপজাতি এবং দুর্বল শ্রেণীর শিক্ষাগত ও আর্থিক সুযোগ সুযোগ দানের কথা উল্লেখ করা হয়েছে। উত্তর হবে ছেচল্লিশ নম্বর ধারায়। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সম্পাদক ছিলেন ডক্টর এন কে সিদ্ধান্ত, অর্থাৎ নির্মল কুমার সিদ্ধান্ত।
Next, National Council for Rural Higher Education প্রতিষ্ঠিত হয় উনিশশো ছাপ্পান্ন সালে। মুদালিয়ার কমিশনের সদস্য সংখ্যা ছিল নজন। নেক্সট কোশ্চেন, বহুমুখী বিদ্যালয়ের কথা কোন কমিশনে উল্লেখ আছে? মুদালিয়ার কমিশনে। কিন্ডারগার্টেনের প্রবক্তা হলেন ফ্রয়েবেল। নেক্সট, কোন কমিশন বিদ্যালয় গুচ্ছ সুপারিশ করেছেন? কোঠারি কমিশন। নেক্সট, বৃত্তিমূলক ও কারিগরি শিক্ষার সঙ্গে সম্পর্কিত একটি সংস্থা হলো এআইসিটিই। নেক্সট, নবোদয় বিদ্যালয় গঠনের কথা কোন কমিশনে বলা হয়েছে? উত্তর হবে জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি। নেক্সট, ব্রেইল পদ্ধতি চালু হয় আঠেরোশো উনতিরিশ সালে। টকিং বুক ব্যবহার করা হয় অন্ধদের জন্য। নেক্সট, শিক্ষার চারটে স্তম্ভের মূল প্রবক্তা ছিলেন ডেলর কমিশন। নেক্সট, কম্পিউটারের অস্থায়ী প্রাথমিক স্মৃতিকেন্দ্র হলো র্যাম। নেক্সট, শিক্ষার্থী আত্মশিক্ষণে কম্পিউটার সহযোগী হলো সিএএল। নেক্সট, আন্তর্জাতিক সাক্ষরতা দিবস হলো আটই সেপ্টেম্বর। নেক্সট দেখো আরেকটা নম্বর পেজের এবিলিটি অফ ম্যান গ্রন্থের লেখক হলেন স্পিয়ারম্যান। বুদ্ধি একটি মানসিক ক্ষমতা। শিশুর হাঁটতে শেখা ড্যাশ একটি একটি শিশুর হাঁটতে শেখা এটা হবে পরিণমন। গেস্টাল কথার অর্থ হলো অবয়ব। এ বি সি এর গড় নির্ণয় করতে হবে, অর্থাৎ A plus B plus C by three. আচ্ছা, তিরিশ শ্রেণী, তিরিশ থেকে চৌত্রিশের শ্রেণীসীমা হলো উনতিরিশ পয়েন্ট ফাইভ, চৌত্রিশ পয়েন্ট ফাইভ। আচ্ছা, দশ থেকে কুড়ি এর মধ্যবিন্দু হলো, করা হয়নি, দশ থেকে কুড়ি এর মধ্যবিন্দু হবে, দেখো দশ থেকে পনেরো কুড়ির হচ্ছে যে মধ্যে ইন্টারভেল হলো, অর্থাৎ এর হচ্ছে মধ্যবিন্দু হবে পনেরো পয়েন্ট ফাইভ, পনেরো পয়েন্ট ফাইভ, দশ থেকে কুড়ি পনেরো পয়েন্ট ফাইভ হবে। আচ্ছা, তারপর দেখো গাণিতিক গড়কে বলে মিন, অর্থাৎ দশ আর কুড়ি এর মধ্যবিন্দুটি নির্ণয় করবে, এই দুটোকে যোগ করে দুই দিয়ে ভাগ, মানে দশ কুড়ি, কুড়িকে হচ্ছে যে কী বলে দশ আর কুড়ি যোগ করবে, যোগ করে দুই দিয়ে ভাগ করলে তোমার হচ্ছে মধ্যবিন্দুটা বেরোবে। আচ্ছা, এটা আমি একটু ভুল বলেছি, পনেরো পয়েন্ট ফাইভ হবে না, এটা হবে পনেরো। আচ্ছা, তারপরে দেখো আচ্ছা, তার তারপরে দেখো গাণিতিক গড়কে বলছে কোনটা? মিন। তারপরে হচ্ছে তিন চার পাঁচ পাঁচ ছয় সাত রাশিমালার ভূশীর্ষক নির্ণয় করতে বলেছে, উত্তর হবে পাঁচ। ভারতীয় সংবিধানে শিক্ষা আছে যুগ্ম তালিকায়। শ্রীমতী দুর্গাবাই দেশমুখ কমিটি গঠিত হয়, এখানে অপশানগুলো ভুল দেওয়া আছে, উত্তর হবে উনিশশো উনষাট। গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা হবে, উত্তরটা হবে তিনশো, তিনশোর বেশি নয়, অর্থাৎ গ্রামীণ বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীর সংখ্যা হবে দেড়শো জন, কিন্তু কলেজগুলোতে হবে তিনশো জনের বেশি হবে না। রাধাকৃষ্ণান কমিশনের এর ভারতীয় শিক্ষাবিদদের সংখ্যা হলো সাতজন। ডক্টর লক্ষ্মণ স্বামী মুদালিয়র ড্যাশ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন মাদ্রাজ বিশ্ববিদ্যালয়ে। বহুমুখী বিদ্যালয় স্থাপনের সুপারিশ করেন মাধ্যমিক শিক্ষা কমিশন। বিদ্যালয় গুচ্ছ গঠনের কথা বলা হয় কোঠারি কমিশনে। আইটিআই এর সম্পূর্ণ নাম হলো ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট। তারপরে দেখো নেক্সট কোশ্চেন, প্লাস টু স্তরের শিক্ষা হলো উচ্চ মাধ্যমিক শিক্ষা। নেক্সট, পিওএ কথাটি অর্থ কী? Programme of action. Next, প্রতিবন্ধী দিবস পালন করা হয় পনেরোই মার্চ। নেক্সট, ব্রেইল পড়ার নিয়ম হলো বাম দিক থেকে ডান দিকে। তারপরে হচ্ছে ভিইসির সম্পূর্ণ নাম হলো ভিলেজ এডুকেশান কোম্পানি। নেক্সট হচ্ছে কার উদ্যোগে প্যারিসে শিক্ষা সম্মেলন আয়োজিত হয়েছিল? ইউনেস্কোর নেতৃত্বে প্যারিসে শিক্ষা সম্মেলন আয়োজিত হয়েছিল। কম্পিউটার শব্দটি এসেছে যে শব্দ থেকে তা হলো কম্পিউট। তো এই ছিল আজকে আমার আলোচনার বিষয়বস্তু। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। ধন্যবাদ।